মাত্র ১৭ বছর বয়সেই ফুটবল বিশ্ব মাতিয়ে দিলেন আর্জেন্টিনার এক বিস্ময় বালক ফ্রাঙ্কো mastantuono। গত সপ্তাহেই দেশের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে আর্জেন্টিনার জাতীয় দলে অভিষেক হয় তার। চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে বদলি হিসেবে মাঠে নামিয়েছিলেন কোচ লিওনেল স্ক্যালোনি। আর এক সপ্তাহের ব্যবধানে এবার তাকে নিয়ে আলোড়ন তুলল ইউরোপের জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদ। বিশ্বের সবচেয়ে দামি প্রতিভাদের তালিকায় নিজের নাম লেখালেন mastantuono। আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেট জানিয়েছে, তার জন্য রিয়ালের সঙ্গে ৬ কোটি ৩২ লাখ ইউরোতে চুক্তি হয়েছে। এর মধ্যে ৪ কোটি ৫০ লাখ ইউরো সরাসরি যাবে রিভার প্লেটের পকেটে। আর এটি এখন পর্যন্ত আর্জেন্টিনা থেকে ইউরোপে ট্রান্সফার হওয়া খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ মূল্য। এর আগে রিভার প্লেট থেকেই সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন এনজো ফার্নান্দেজ। ২০২২-২৩ মৌসুমে তাকে ৪ কোটি ৪২ লাখ ইউরোতে দলে নিয়েছিল বেনফিকা। সেই রেকর্ড ভেঙেই এগিয়ে গেলেন mastantuono। তবে এই ট্রান্সফার হঠাৎ নয়, স্প্যানিশ ক্লাব real madrid নাকি গত ২ বছর ধরেই নজরে রেখেছিল তাকে। শেষ পর্যন্ত পিএসজির মতো বড় প্রতিপক্ষকে হারিয়ে রেকর্ড গড়ে নিজের করে নিল লস ব্লাঙ্কোসরা। মাস্তান্তুয়োনোর সঙ্গে ৬ বছরের চুক্তি করেছে real madrid, যা চলবে ২০০১ সাল পর্যন্ত। তবে রিয়ালের জার্সি গায়ে মাঠে নামার জন্য তাকে অপেক্ষা করতে হবে ১৪ আগস্ট পর্যন্ত, কারণ তখনই পূর্ণ হবে তার ১৮ বছর। এ বয়সেই যে পরিণত খেলা উপহার দিচ্ছেন, তাতে বোঝাই যাচ্ছে বিশ্ব ফুটবলের ভবিষ্যৎ তার হাতেই লেখা হতে পারে।